হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা সকলে অনেক অনেক বেশি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। সো আজকে একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, সেটা হচ্ছে তেলের পিঠা। তেলের পিঠাটা একদম সহজ করে বানিয়ে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি তোমাদের সকলে অনেক অনেক বেশি ভালো লাগবে। সো যারা এখনও আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করোনি, কী করতেছো, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। আর চলো আর কথা না বলে চলো চলে যাই মূল ভিডিওতে।
শুরু করছি। এখানে প্রথমে আমরা দিয়ে দিচ্ছি গুড়। গুড়টাকে পানির সাহায্যে আমরা গলিয়ে নিব। চুলার আঁচ মিডিয়ামে থাকবে। এখানে গরম পানি নিয়েছি, চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। গুড়টাকে মিডিয়াম আঁচে আমি গলিয়ে নিচ্ছি সুন্দরভাবে। তারপর এখানে আমরা ইউজ করছি দুধ। দুধটা আমরা চালের গুঁড়ির মধ্যে দিয়ে দিব। তারপর এখানে আমরা ইউজ করছি গলানো গুড়। তারপর গুড়টার সঙ্গে আমরা এটাকে সুন্দরভাবে চালটাকে মিশিয়ে দিব, চালের গুঁড়িটাকে। তারপর এখানে আমরা গরম পানি ব্যবহার করছি, আস্তে আস্তে করে দিচ্ছি। এরপর এখানে একটা কলা ইউজ করা হয়েছে। দেন এখানে আমরা ইউজ করতেছি এক চিমটি পরিমাণ লবণ। আজকের রেসিপিটাতে আমার নানুর বেশ কিছু জায়গায় আমাকে হেল্প করেছে, যদিও কারণ আমি পিঠা প্রথমবার বানানোর চেষ্টা করছি তাই জন্য। তারপর এটাকে সুন্দরভাবে মিক্স করে নিয়েছি হাতের সাহায্যে। তারপরে এখানে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তারপর এখানে একটা গোল হাতা চামচের সাহায্যে এটাকে দিয়ে দিচ্ছি গরম তেলের মধ্যে। মিডিয়াম হিটে রাখতে হবে যাতে পুড়ে না যায় এবং সুন্দরভাবে হিটটা পুরোটা পিঠার মধ্যে ডিস্ট্রিবিউট হয়। তারপর এটাকে আস্তে আস্তে করে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে, এপিট ওপিট করে, এবং হওয়ার পর চেক করে নিতে হবে যে এটা হয়েছে কিনা। একটা টুথপিকের সাহায্যে চাইলে চেক করে দেখে নিতে পারো। তারপর এটাকে চেক করে নেওয়ার পরে আমরা এটাকে উঠে প্লেটে সার্ভ করব। সো এই তো রেডি হয়ে গেল। আশা করছি তোমাদের ভালো লাগবে। সো এই তো রেসিপিটা ট্রাই করো, বইলো কেমন লাগছে। ওকে, এখন এনজয় করো।
তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাই দিও। আর আজকের মতো এখানেই বিদায়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।